আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তুই তো আব্বাস চেয়ারম্যানের পোষা একটা গুন্ডা, তাই না? আর পোষা গুন্ডা আর পোষা কুত্তা কিন্তু একই।
কি করলি তুই?
হ্যাঁ, তোকে তো কাম একটাই, মালিকের হয়ে গেউ গেউ করা।
উল্টো পাল্টা কথা কয়ে মাথা গরম করে দিবি না টেডি। তোরে কিন্তু ভালোভাবে করছি, তুই বসের কাছে যে মাপ চাবি, নইলে কিন্তু ট্রিগার চাপ দেবো, তুই লাশ হয়ে যাবি।
তোর আমি কইছি না আমার মৃত্যুর ভয় নাই। তুই চাইলে আমার মাইরা ফেলাইতে পারস, মার। তারপর পারবি? পুলিশের হাত থেকে বাঁচতে পারবি? তোর আব্বা আব্বাস চেয়ারম্যানও তোরে বাঁচাইতে পারবো না।
কি করলি তুই? কি করলি?
হ্যাঁ, কাজেই স্যার এগুলা যা, আসল কাম কর, এসব ফালতু কাম করিস না, যা।
বস হুকুম দেয় নাই বলে তোরে কিন্তু মারলাম না আজকে, নইলে কিন্তু ঠিকই তোরে মেরে ফেলে দিতাম। দেখ টেডি, তুই যদি তোর নিজের ভালো চাইস, তুই দিবার নিয়ে গ্রাম থেকে চলে যা, নইলে কিন্তু গ্রামের সব লোকজন নিয়ে তোর উপরে অ্যাটাক করবো, কয়ে দিলাম।
আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল। আমি
কিরে কার্তিক,
দাদা, বকুলপুরের সমস্যা তো এখানে শুরু হয়েছে, স্টেজে লোক ওইটা আসতেছে।
আমি তো তাই চাইছিলাম, আমি যা ভাবছিলাম ঠিক তাই হয়েছে। শোন, রত্না দিবারে ছাড়াই গেছে।
এইটা তোমার ভুল ধারণা। দিবার আশেপাশে রত্না নাই। হ্যাঁ, দিবার নাচের মধ্যে একটা আর্ট ছিল, শিল্প ছিল, যেটা রত্নার মধ্যে নাই।
তা না থাকুক, আরে দর্শক তো মাতাইছে।
দর্শক তো দীপালিও নাচাইছিল না, কিন্তু দীপালি যেটা করছে এইটার কি নাচ বলা যায়?
শোন কার্তিক, বিড়াল সাদা না কালো তাতে কিচ্ছু আসে যায় না, ইঁদুর মারতে পারে কিনা সেটা হচ্ছে মূল কথা।
তোমার চিন্তা ভাবনা খুব কমার্শিয়াল হয়ে গেছে। আচ্ছা, আগে তো তুমি এমন ছিল না।
শোন কার্তিক, এই শিল্প দিয়া এই দুনিয়া চলে না, দুনিয়া চলে হচ্ছে টাকা দিয়া। দেরি তো হলেও সেটা আমি বুঝতে পারছি।
মুসলিম সরকারের ব্যাপারে কিছু ভাবছো? হ্যাঁ, নজর কিন্তু রত্নার উপর পড়ছে। আমার মনে হয় না খলিল দায়রে সেভ করতে পারবো।
শোন, রত্না ওরে ঠিকই সামলাই নিতে পারবো। ওই মুসলিম সরকার রে ও চরকির মতো ঘুরাইব।
তুমি যতটা সহজ মনে করতেছো অতটা সহজ কিন্তু না। এইখানে আইসা মুসলিম সরকার সম্পর্কে যতটা জানতে পারছি, মুসলিম সরকার লোকটা কিন্তু ভালো না।
আরে তুই খামাখা এইসব চিন্তা করতেছস, এই সমস্যা কি নতুনটা কি? আরে যে জায়গায় গেছি কোনো না কোনো ঝামেলা তো হইছেই, হইছে না? এই ঝামেলা নিয়েই তো আমাকে চলা লাগবে রে।
গণেশ দা, আমার টাকাটা দেন।
টাকাটা পরে নিস।
কেন পরে নিমু কেন? শো শেষ টাকা দিবেন, পরে নিমু কেন?
এই তুই কিন্তু খুব ছোট লোকে বানা শুরু করছস।
ছোট লোক আমি করতেছি মানে? কিসের ছোট লোক আমি করতেছি? হ্যাঁ, আপনার সাথে আমার যে কন্টাক্ট ছিল সেই কন্টাক্ট হইল গিয়া শো শেষ হইব, আপনি আমার টাকাটা হাতে দিয়া দিবেন। আপনার কাছে বারবার আমার হাত পাততে হইতেছে কেন? আমি কি আপনার কাছে টাকা ধার চাইতেছি? আমার ঘামের টাকা শুকানোর আগেই আপনার টাকাটা দেওয়া আসলে উচিত আসিল, দিতাছেন না, বারবার চাইতেছি। আমি কিন্তু এইবার শেষবার করে দিতেছি, টাকা যদি না দেন অক্ষণ আমি এখান থেকে দল ছাইরা চলে যাবো।
এই তুই কি আমার হুমকি দিতেছস?
হ্যাঁ, হুমকি দিতাছি, হুমকি দিতাছি, টাকা দিবেন কি না হেডা কন, নাইলে কিন্তু আমি এখন চলে যাবো। বারবার হাত পাতন লাগতেছে,
এই নে, এই নে তোর টাকা, এই নে।
আর জানি না চাইতে হয়। টাকা দিব না।
খুব ভালো কাজ করছিস। গণেশ দার আগের মতো নাই, এখন মানুষ ঠকানো শুরু করছে।
হুম, কার্তিক দা, কয়া দিলাম আমি তোমারে, দেহ গণেশ দার লগে আর বেশি দিন কেউ থাকবো না, সবাই হেরে ছাইরা চলে যাইব। টাকা দিব না।
আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল।
আয় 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 আব্বা, শোনা,
হ্যাঁ কি
আব্বা চেয়ারম্যান বলে টেডিবার লগে কথা কইছে,
তুই কার কাছে শুনছস?
আমারে কইছে ডিসকো।
এ ডিস্কো কোন পক্ষে আছে?
এটা তো আমি জানি না।
ও কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা মনে হয় কোনো দিকে যাচ্ছিলেন।
আমি কোন দিকে যাইতেছিলাম সেইটা দিয়ে তোমার কি দরকার?
এই যে কাকা, কিছু জিজ্ঞাসা করলেই চেতে ওঠেন, এত মাথা গরম করেন কেন আপনি?
তোর এত কথা জানা দরকার কি?
ওরে বাবা, এমনি জিজ্ঞাসা করলাম।
তোর কি ধারণা তুই এই জায়গাটা কি জন্য আইছস? আমি কিচ্ছু বুঝি না, আমি সব বুঝি।
আপনি তো সব বুঝবেনই, আপনি তো সব জানতা শমশের।
এই এত কথা কবি না।
ধমক দিয়েন না, ধমক দিয়েন না জরু কাকা, কোন দিন মরে রাস্তায় পড়ে থাকবেন টেরই পাবেন না।
কি কইলি?
হ্যাঁ, এই চিল্লায় চিল্লায় কিন্তু বহুত শত্রু পয়দা করছেন। আর জানেন তো, যার যত বেশি শত্রু তার জীবনের নিরাপত্তা তত কম।
ওই তুই আমারে হুমকি দিতাছস?
রে বাবা, এর মধ্যে হুমকির কি দেখলেন?
হুমকি না তো কি? অসভ্য কোনাকার।
অসভ্য করলে কেন?
একশো বার আপনি একটা জানোয়ার।
এই ওর দিকে আগাবি না।
তোরে আমি, আরে আপনার মেয়ে থামতে কেন? ওর মুখে যা আসে তাই কয়।
কই বইছ? তুই কি মানুষ? তুই তো একটা জানোয়ার, সারা গ্রাম দূরে মস্তানি করে বেড়াস।
আপনাদের কারণে কিন্তু আমি ভালো হতে পারতেছি না।
ও তুই ভালো হতে চাস? হ্যাঁ, এই আমাদের কারণে ভালো হতে পারতেছিস না, তুই নিজে তো ভালো হতে চাস না।
বললাম যে আমার ভালো হওয়ার ইচ্ছা আছে, কিন্তু আপনার ভালো হওয়ার ইচ্ছা নেই, আর আপনার মায়েরও ভালো হওয়ার ইচ্ছা নেই। আপনারা মানুষ দেখলে খ্যাস খ্যাস করে ওঠেন।
মানুষ দেখলে খ্যাস খ্যাস করি না, অমানুষ দেখলে খ্যাস খ্যাস করি।
বুঝছি, আপনার সাথে কথা কয়ে কোনো লাভ নেই, মুখ নষ্ট হবে। যাই,
ঠিক আছে, তুই কোনোদিন আমার লগে কথা কবি না।
কথা তো কবই না, তাকাবো না। যান।
জানোয়ার কোনোদিন মানুষ হইব না।
এই খলিল, কারা কারা তুই এটা কোনো কাম করলি? হুম, বড় ভাইয়ের কাছে আমার নামে নালিশ দিলি?
তো কি করুম, তরে রাখা হয়েছে সিকিউরিটির জন্য, যাতে কেউ ঠাস ঠাস করে স্টেজে না ওঠে, আর সেখানে তুই নিজেই স্টেজে উঠে গেছিস।
আরে আমি কি করুম? বিশেষ নাচ দেখে আমার শরীরের মধ্যে উত্তেজনা পড়ছে, এর লেগে আমি স্টেজে উঠতে গেছি।
তোর শৈলের বাগানের মধ্যে সাগান দিয়ে উঠছে। স্টেজে উঠার আগে তোর একবার চিন্তা করা উচিত ছিল প্রিন্সেস রত্নারে মুসলিম ভাই পছন্দ করে, আর তার লগে গিয়া তুই শুরু করছিস এইসব কারবার।
আরে হেল লেগে তুই কি আমার নামে নালিশ করবি?
আমি নালিশ করছি নাকি? আমি তো গিয়া বলছি যে বোরহান রে বলা দিয়েন সে যেন স্টেজে না ওঠে। আর সবচেয়ে বড় কথা হইছে, আমি যাওয়ার আগেই দেখি সে সব জানে, তুই কি করছস না করছস সব ইনফরমেশন তার কাছে আছে।
কস কি কইছে কেডা?
এটা আমি কি করে কম, কেডা কইছে?
তুই কি জিজ্ঞাস নাই?
আমার তো আর ঠেকা নাই না জিজ্ঞেস করুম।
ঠিক আছে, যে কইছে ওর আমি ঠিকই খুঁজে বার করুম, আর আমি ফালাই দিমু।
আচ্ছা ফালাইস অন যা,
আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা দে।
তোর কাছে টাকা থাকে কোন দিন? তোর যে টাকা দিতে হবে আমি জানি না। এই যে নে, যা এখন যা।
আচ্ছা, তোর যে আমি একটা কাম দিছিলাম, এ কামের কি করলি?
মুসলিম ভাইয়ের সাথে আমার এই ব্যাপারে কথা হয়েছে, তোর কথা কোন লাগবে না।
কই বড় ভাই তো আমার কিছু কইলো না।
উনি না কইলে আমি কি করতাম পারি? হ্যাঁ
তুই গলা কাম করস কেন? আমার না গলার সমস্যা, তোর তো না।
না, আমার ভাল লাগে তোর লাগে কথা বলতে।
ঠিক আছে, আমি আসি।
বদনা নিয়ে ঘুরস না কে? যেইভাবে কোথায় কথা কস, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা করতে পারে।
আমি তোমার সাফ সাফ করে কইয়া দিতেছি, ওই বাজাইরা মাইয়ার লগে আমি এক বাড়িতে থাকুম না।
আমার মনে হয় খুব শখ ওই মায়ের লোক আমি এক বাড়িতে থাকবো, এই চিন্তায় তো আমার ঘুম হারাম হয়ে গেছে।
আমার ঘুমও তো গেছে গা।
ওই তুমি বলে কেস করবে আমার নামে, অ্যাটেম্পট টু মার্ডার?
কেডা কইছে তোরে?
কেডাই কইবো, তোমার সম্বন্ধী?
হ্যাঁ আমি করবো, তোর বিরুদ্ধে কেস করবো। আমার নিজের মাথায় নিজে বাড়ি দিয়া রক্ত বাইর করে থানায় গিয়া তোর বিরুদ্ধে অ্যাটেম্পট টু মার্ডারের কেস করবো।
তার আগেই আমি সবাই রে কয়ে বাড়ামু যে তুমি নিজে নিজের মাথা ফাটায়া আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাও, তুমি আর তোমার সম্বন্ধী।
যা যা যা, তোর মতো ফাউলের কথা এই গ্রামের কেউ বলবো না।
আর না হুনু, শুনবো কি শুনবো না এটা সময় এলেই দেখা যাইব। খুব একটা নিজের ইয়া ভাবতেছে, হ্যাঁ লগে সম্বন্ধী আছে, সম্বন্ধী এইবারই শেষ। নেক্সট বার ইলেকশনে আমি হ্যার বিরুদ্ধে প্রচার চালামু, আমার লগে মন্ডল গোষ্ঠীর লোকজন থাকবো।
যা তুই যা, অন্ডল মন্ডল সব লিয়ে যা, অন্ডল মন্ডল কিচ্ছু হইব না, আমার সম্বন্ধে কেউ কিছু করতে পারবো না।
আমি করুম, কেউ কিছু করতে পারবো না মানে তোমার আব্বাস আমি চুরাইতাছি।
আ দেখবো না তুই কি করস, তোরে আমি দেখতেছি, তোর আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো, আর এই মায়ের বাড়ি থেকে বাইর করবো।
ভাই তোমার পায়ে পড়ে, তুমি কিছু করবা না এরকম, তুমি এমন কিছু করবা না।
তুই কোনো কথা কইস না, যা করে যা।
ভাইজান, তোমরা যদি এটি বন্ধ না করো আমি কিন্তু একটা অঘটন ঘটা ফেলাম।
এই তুই কি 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 অঘটন ঘটাবি? হ্যাঁ
আমি জানি না, কিন্তু আমি একটা অঘটন ঘটাবো, তোমরা দেখে রেখো, দেখে রেখো, তারপর তোমরা
কিসের কিসের অঘটন ঘটাবি? এই আসমা, ও কি কি হয়ে গেল? ও কিসের অঘটন ঘটাবো? কি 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 করলো গেলে?
বুঝতেছি না কিছু, তুমি একটু শান্ত হও,
যত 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 তুমি যত।
শান্ত হও, শান্ত হও, আমি দেখতেছি, শান্ত হও।
আরে শান্ত কেমনে? এক জামানার মধ্যে সাবারে গেলে কি কয়? কিসের কিসের অঘটন ঘটাইবো?
ধুর, কখনো ধরতেছে না। কি হইল, ফোন ধরে না কে?
আব্বা, আব্বা চেয়ারম্যান আহার পরে নাকি গুটি ভাইকে বাড়ির অবস্থা আরো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, তুই কি গেছিলি গো বাড়িতে?
না, আমার মাঝে স্যার কইলো, হে কইলো হে নাকি বাড়ি ঢুকতে গেছিল, বাড়ির অবস্থা ঢুকা আর দেখতে পারে নাই।
মাস্টার এখন কই?
স্কুল করে বয়ে রইছে।
ওই বাড়ির যে অবস্থা, মাস্টার রে আর ওই বাড়িতে যাইতে দেওয়া ঠিক হইব না। বাইরের মানুষ খালি খালি ভিতরের খবরগুলো জাইনে যাইব।
আব্বা তুমি যে কি কও না, জানার কি আর বাকি আছে? সারাদিন তো উনিই থাকে, একদিন ধরে থাকতেছে উনি জানবো না? রাইতে না খালি আমগো বাড়িতে থাকে। আমি কই কি আব্বা, তুমি না গুটি ভাইয়ের লগে কথা কইয়া মাঝে স্যারে একবার আমগো বাড়িতে নিয়ে আহো।
এইটা কি ঠিক হইব?
ওই গুড্ডি মাস্টারের আজকে ডিক্সোর জন্যই, আর এর মধ্যে আবার গুলতি এসে হাজির হয়েছে।
গুড্ডি ভাই গো বাড়ির যে অবস্থা, এখন কইলে গুড্ডি ভাই রাজি হইব।
ধর রাজি হইল, কিন্তু আমি একটা মানুষে কেমনে পালুম? আমার কি আর আগের অবস্থা আছে ক? একটা মানুষে পালতে খরচ তো কম না।
আব্বা, আমার যদি প্রাইভেট পড়াইতা তাহলেও কিন্তু তোমার টাকা লাগতো।
হুম, তা লাগতো।
সেই খরচ কি তুমি না দিয়া পারতা? দিতাই খরচ। তুমি মনে করো যে ওই খরচটাই তুমি মাঝে স্যারের পিছনে খরচ করতেছো।
আচ্ছা বুঝালই।
আচ্ছা ঠিক আছে।
জড়ু ভাই, জড়ু ভাই বাড়িতে আছো?
হ্যাঁ কেডা?
আমি আসসালামু আলাইকুম জড়ু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুই কে জন্য আইছস?
জড়ু ভাই, আমি আসছি গুড্ডি আর টেডির ব্যাপারে একটু আলাপ করতে।
হুম,
ওগো দুই ভাইয়ের গ্যাঞ্জামটা যদি আমরা বৈশা মিটমাট করে দিতে পারতাম তাহলে ভালো হইতো।
তুই কইতাছস এই কথা? আজকে সূর্যটা কোন দিকে উঠছে রে?
এই যে মিয়া ভাই, আমার কথা অন্যভাবে নিয়েন না, টেডি আর গুড্ডি তো আপনার বংশেরই লোক। তাই মিয়া ভাই, আমি যতদূর বুঝতেছি এই গন্ডগোলটা একটা খুনোখুনির পর্যায়ে যাইতেছে। এর মধ্যে তো টেডির মাথায় পিস্তল ধরেছিল উগান্ডা।
ঠিক কামটা করছে ওই হারামজাদা। ওই হারামজাদা আমাকে ওই তালুকদার বংশের মান ইজ্জত সব নষ্ট করছে।
তা ঠিক আছে, কিন্তু টেডি তো অন্যায় কিছু করতেছে না, সে তো তার পৈতৃক সম্পত্তির ভাগ চাইতেছে।
এই তোমরা মন্ডলরা, তোরা মন্ডলরা তো এইটাই চাস যে ভাই ভাইরে পৃথক করে দেওয়া।
মিয়া ভাই, আমি তা চামু কেন? আমি তো লিগাল কথা কইতেছি। পৈতৃক সম্পত্তির ভাগ তার চাউনের অধিকার আছে, কিন্তু গুড্ডি তো সেটা দিতে চাইতেছে না।
হুন, গুড্ডি যা চায় আমি তার পক্ষেই আছি।
মিয়া ভাই, এইটা তো অন্যায় কথা মিয়া ভাই।
কি কইলি?
হ্যাঁ মিয়া ভাই, আপনি তো কোনোদিন অন্যায়ের পক্ষে থাকেন নাই, তাহলে আজ কেন আপনি অন্যায়ের পক্ষে যাইবেন? মিয়া ভাই, আপনি নিজেও তো জানেন যে আইনে এটা টিকবো না, তাহলে কেন আপনি গুড্ডির পক্ষে থাকবেন?
আমারে আইন শিখাস না, তোর চাইতে আইন আমি ভালোই জানি।
তাইলে মিয়া ভাই গুড্ডির পক্ষে আপনি থাকতে চাইতেছেন কেন?
তুই কেন টেডির পক্ষে থাকতে চাইতেছস?
মিয়া ভাই, আমি তো কারো পক্ষে থাকতে চাইতেছি না, আমি কইতাছি সবাই মিলেমিশা যেটা ভালো হয় সেইটা করতে।
আচ্ছা ভাইবা দেখি।
ঠিক আছে মিয়া ভাই, তাইলে এখন আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটনা কি আব্বা? কানটা কাহ হঠাৎ করে টেডি বিয়ার পিছনে থাকতে চাইতেছে? তার তো টেডি বিয়ার পক্ষে থাকার কথা না।
আমার কি মনে হয় জানোস? আমার মনে হয় টেডি হের কাছে গেছিল, হের লাগাই সে টেডির পক্ষে কথা কইতে আইছে।
কিন্তু আব্বা, যে থাকুক না থাকুক, তুমি কিন্তু ভুলেও টেডি বিয়ার পক্ষ নিবা না।
আমার আর থাকার লাগবো না, আব্বা চেয়ারম্যান যখন কথা দিছে তখন আমার কিছুই করার লাগবো না, সেই সব কিছু করব।
মুসলিম ভাই কি আপনার লোকে দেখা করতে এসেছিল?
না, আমি শুনলাম তিনি নাকি অসুস্থ। ওনারে তো যাত্রাতেও দেখা গেল না।
অসুস্থ না, বেশি রাত জাগতে পারে না বলেই রেগুলার যাত্রা দেখতে যান না।
মানুষটা কিন্তু খুবই রসিক, আমারে তো দাওয়াত দিয়ে খাওয়াইতেছিল।
তাই?
হুম।
ভালো।
ওমা, আপনি এরকম মন খারাপ করছেন কেন? আপনার বাড়ি তো আমার দাওয়াত দিয়ে খাওয়ান।
তাই নাকি?
হ্যাঁ।
দাওয়াত দেওয়ান লাগবে? এই বাড়ির পরের বাড়ি আমার বাড়ি, যখন খুশি তখনই যাইতে পারেন, কোনো সমস্যা নেই।
তাই?
জি
না থাক, আজকে আর যাব না, অন্য একদিন যাব।
ঠিক আছে।
আচ্ছা, আমি যদি আপনাদের বাড়িতে যাই তাহলে পরে আপনার বউ আবার মাইন্ড করবো না তো? ওরে বাবা, এরকম হাসতেছেন কেন?
বউ থাকলে তো মাইন্ড করবো
মানে কি, আপনি বিয়া করেন নাই?
না।
ও মা, এটা কেমন কথা, বিয়ে করেন নাই কেন?
করি নাই মানে আমার বড় ভাই এখনো বিয়ে করে নাই।
ওরে বাপ রে বাপ, এটা আবার কেমন কথা? এত ডাঙ্গর হইছেন, আপনিও বিয়ে করেন নাই, আপনার বড় ভাইও বিয়ে করেন নাই, ঘটনা কি?
হ্যাঁ, আসলে করা হয়ে ওঠে নাই, দেশে থাকি না তো, আর বিদেশি মেয়ে আমি বিয়ে করুম না।
তাহলে অসুবিধা কই, দেশে আসছেন, দেশি মাইয়া বিয়া করে ফেলান।
করুম।
আচ্ছা একটা কথা বলি, আমি যদি কখনো সৌদি আরবে যাইতে চাই আপনি কি আমারে নিতে পারবেন?
আপনি সৌদি আরব যায় কি করবেন?
ও মা, লোকে বিদেশে যায় কেন? তারা বিদেশে গিয়ে যা করে আমিও তাই করব।
ঠিক আছে, মাথায় থাকলো।
শুনেন, আমি কিন্তু আপনার সাথে যোগাযোগ রাখব।
আপনি যে আমার সাথে যোগাযোগ রাখবেন, কেমনে রাখবেন? আমার মোবাইল নাম্বার তো আপনার কাছে নাই,
এটা কোনো সমস্যা হলো? এখনই আমি আপনার নাম্বার নিয়ে নিতেছি। বলেন, আপনার নাম্বারটা বলেন।
দেন আমি দিয়ে দিচ্ছি।
না না।
যাই একটু গণকদের সাথে কথা বলে আসি।
ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরে বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু।
এত রাইতে চুল খুইলা গাছের নিচে গান গাইলে ভূত এসে ঘাড় মটকে দিব।
পোকা লোক, আমি নিজেই যেখানে পেতনি সেখানে এসে ভূত আমার কি ক্ষতিটা করবো বুঝতেই পারলো না।
কিরে দম মেরে বইরলি কি লিগা? কিছু একটা ক।
আরে কি কব, মন মেজাজি তো ভালো না। এই টেডি শালা এমন একটা কাজ করিছে।
কি করছে?
আরে বসের সাথে খারাপ ব্যবহার করিছে।
কি কস?
হ্যাঁ, এই জন্য তো বন্ধু হয়ে বন্ধুর মাথায় পিস্তল ঠেকানো লাগলো।
কি কইতেছ তুই? তুই ওর মাথায় পিস্তল ঠেকেছ?
হুম মন্টু, তুই তো জানিস এই বসই আমার বাপ মা। বসের সাথে কেউ খারাপ ব্যবহার করলে মাথা এমনি গরম হয়ে যায়। কি করব?
রাগ তো খালি আব্বাস চেয়ারম্যানের লগে খারাপ ব্যবহার করানোর লগে হয় নাই, অন্য কারণে হইছে। দিবারে পাস নাই বলে না?
আরে ধর, দিবার কথা তো আমি চিন্তাই করি না। আমার জীবনে তো এখন দীপালি চলে আইছে। বন্ধু, আমি এই দীপালিরে নিয়ে বাকি জীবনটা কাটাতে চাই।
এই বেটা, এই একটা হিন্দু মেরে বিয়ে করবি, এই সমাজ মানবো?
আরে গুল্লি মারি তোর সমাজের। আরে এই সমাজই তো আমার মস্তান বানাইছে।
আমি bokulpurer rani।
রক্ত যখন বেইমানি করে তখন আর রক্তের সম্পর্ক থাকে না। ও একটা বাজারের মায়ের এই বাড়িতে আইন না, এই বাড়ির পবিত্রতা নষ্ট করছে। ওর লগে আমাকে কোনো সম্পর্ক নাই। তুই কখনো ওর সাথে কোনো কথা কবি না, তাহলে কিন্তু আমিও তোর এই বাড়ি থেকে বাড়ি করে দেবো।
আল্লাহর রাস্তে চুপ করো, চুপ করে হেন্দে বিদায় হও, বিদায় হও।
আরে তোর ওই বিয়ে তো লাফাঙ্গা একটা মেয়ে, তার যদি তুই বিয়ে করিস কখনো শান্তি পাবি না।
এই কথাটা সত্যি, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। তালুকদারকে লগে আঙ্গুর জীবনও মিশত না।